এই গরমে আমার গা যাচ্ছে ঘেমে, তারপর তো তোমার সাথে আমি দেখা করার জন্য নাই থেমে। কুটি মানে তুমি তোমার স্বামী ভেড়ার দড়িটা হাতে ধরে মাঠ বিলেন দিয়ে পাঠাও, আমি আসিচ্ছি, এই চলে যাচ্ছি আমি। এই দে তোমার সাথে দেখা করার জন্য আমার জান খালি ধুকবুক ধুকবুক করছে, বুকটা খালি ফাইটা যাচ্ছে আমার।
ইলে ভেড়ার সাইজ দেখতো, ইলে একটা সাইজ হলো। তোদের কি হরলিক্স খিলা বড় করা লাগবি আমার নাকি তাজা মোটা করা লাগবি? তে নিয়ে তোরা মোটা হবো? হ্যাঁ ক, তোকে এত খাটা খাটনি করে খোল ভসি খিলে তারপরেও তোরা মোটা হইস না, মানে তোকে হরলিক্স খিলান লাগবে, চিপস খিলান লাগবে।
তা ভাই কুটি যাচ্ছেন ভেড়া লিয়া?
খাওয়াতে যাচ্ছি
কুটি খাওয়াতে যাচ্ছেন?
5 স্টার হোটেলে।
5 স্টার হোটেলের জীবনে মানুষ ভেড়া খিলাবে লিয়া যায়?
জানিসই যে ভেড়াক চোরা লিয়ে যা খিলান লাগে, তাহলে তুই জিজ্ঞাসা করছো কিসে কুটি লিয়া যা লাগিচ্ছে?
ও তা উত্তর মাঠে যাবেন নাকি দক্ষিণ মাঠে যাবেন?
তে দক্ষিণ মাঠে খাওয়ালে কি আর উত্তর মাঠে খাওয়ালে কি, তোর কি? দক্ষিণ মাঠ কাছে আছে দেখে দক্ষিণ মাঠে যাচ্ছি।
ওই দক্ষিণ মাঠে ওদের মধ্যে যার চাইতে উত্তর মাঠে ভালো ঘাস ছিল, লক লগা ছিল, ওটি ভালো আছিল। যাই হোক ভাই, কয় মিনিট লাগবে নি ভেড়া খিলাতে?
তো দেখি ভাই যাচ্ছি, চোরা আমাদের তো যে পানি, এখন কোন ব্যান ঘাস খাবিনি না খাবিনি ভেড়ারই তো কথা, এখন কতক্ষণ ব্যান সময় লাগবে নি তো ভেড়াই ভালো জানে। পেট তো আর আমার না, পেট হলো ভেড়ার। 20-25 মিনিট তো লাগবেই খিলাতে ভেড়ারে।
20-25 মিনিট কমই হয়। হ্যাঁ হয়ে যাবে নি, যান তাহলে ভাই।
আয়, এত খাওয়াই তারপরেও মোটা হয় না শালা।
যান,
শালা এই ছাগলটা রে লিয়া বাড়াইলে পারে একটা করে শুধু আমার মনে হয় এই শালা ছাগলটাও আমার বউয়ের মতো তেরিয়ে। শালা এই বরকিটা কাল আমার বউটা কাল একবার মিলিয়ে গেছে।
ভাই।
আচ্ছা তোর সাথে আমার বারবার দেখা হচ্ছে, এই ঘটনাটা কি?
এক গ্রামের থাকি দেখা তো হতেই পারে। তা ভাই আজ কোন দিক যাবেন?
এটাই তো আসি, আবার কোন দিক যাব মানে?
তা ভাই ছাগলটা কি এ জায়গায় খাবেন নাকি একটু দূরে যাবেন?
এই জায়গায় কি আমার নাইট গেটের ডিউটি পড়ছে যে আমার ছাগলে গেটেই খান লাগবে? ছাগলে খান লাগলে আরো দূরেও যাইতে যাওয়া লাগে।
তা ভাই বরকি বাইন্দে থুয়ে আসবেন নাকি খাওয়াই নিয়ে আসবেন?
এই যে বরকি দেখেছেন পেট পোড়া, পেট উঠলে পারে বরকি নিয়ে চলে আসবো।
তা ভাই আনুমানিক কতক্ষণ লাগতে পারে আপনার?
তো পেট বরকি মুখ বরকির তো আমি কি করবো এখন, বরকি ভালো জানে। ওই অনুমানিক 30 মিনিট লাগতে পারে।
যাই আজকে 30 মিনিট 10 মিনিট বেশি পানো, এই 10 মিনিট বেশি পাচ্ছি। চলো
এই গ্রামে ভেড়া বরকির জন্য সেখানকার ঘাসও পাওয়া যায় না, এলে ঘাস হলো একটা।
ভাই,
হ্যাঁ, তুই এটিকে? তোর সাথে আমার রাস্তাঘাটের সবখানে তোর সাথে আমার দেখা হচ্ছে, তুই এটিকে কারণ কি?
ভাই, এক গ্রামে থাকি, দেখা সাক্ষাৎ তো হবেই।
তুই কাক চাইস? তুই আমাক চাইস না তুই কাক চাইস বল তো?
আমি তো আপনাকে চাই না, আপনার ওইটা চাই। না, ওই বলছিলাম ঘাস শুকনা জায়গায় কাটতেছেন তো, তাই।
পানির মধ্যে যেলে হয় ওইলে হলো কচুরি পানা, ওইলে খাইলে গরুর হাগা হয়।
তা ভাই, বাড়িত কখন যাবেন?
এই তো ভাই, কবলে আনু, বস্তা পুরো করা লাগবি, তারপরে বাড়ি যাবো।
তা ভাই, অনুমানিক একটা আইডিয়া দেন, কতক্ষণ লাগবে?
কতই ক্ষণ আর লাগবি, বস্তা পুরোই হয়নি তো, ওই 30-40 মিনিট লাগবি, তাও 40 মিনিট।
যাই, আজকে 20 মিনিট বেশি পানো, কাম হয়ে যাবে নি আজকে 20 মিনিট। তা ভাই কাটেন, বেশি করেই কাটেন, তাহলে আমি গেনু।
এই শালার সাথে আমার প্রত্যেক দিনই দেখা হয়, শালার আসলে ঘটনা কি, কি কি করে আসলে আর কাজ কি, এটা দেখবো আমি আজ। দেখি কি করে। আজ আর পিছে পিছে যামু, দেখি কি করে।
ওই, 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 শোনো, শোনো।
শালি, আমি ঘাস কাটতে পেরে গেছি আর তুই এটি নাঙ্গের সাথে প্রেম করছিস।
<laughs> No, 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 no.
সোনা, তোমার গাল আজ তার কাটা তার কাটা লাগিচ্ছে কে?
আজ কুটি যাবো না, আজকে তুই ধরা পড়ছিস, তোর আজ বিচার হবি। চ।